উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসছি এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে এই কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েটা চলে আসছে আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে ফায়ার করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো জন পুলিশ তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আছে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে পিছনে আমার অফিসার জিপ নিয়ে আমি বোঝাতে পারছি আপনাদের তারা কিন্তু ফায়ার করতে করতে বাই পাইস পার হয়ে পলিবুদ্ধ হয়ে এই পর্যন্ত পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করতে তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না তারা যেভাবে নির্বিচারে ঘুরি চালাচ্ছে আমাদের আমাদের নিজেদের সাধারণ ভাই বোন আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো আমি যদি আপনাদের বলতো মানে আপনারা হয়তো অনেকে ওখানে দেখেন নাই বা ধরেছিলেন বা অনেক দেখেন আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গাড়িতে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে এবং এটা শুধুমাত্র যে আপনার গিয়ে বুলেট ফায়ার করে তা না তারা এখানে মারণাস্ত্র হিসেবে এটাকে ব্যবহার করেছে তারা এখন এসে এখানে ঢুকে গেছে আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এখন তাদের নথিপত্র নাম কি কোন দায়িত্ব এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে এটা কি আপনারা আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন আমরা আপনাদের সাথে ছিলাম আমরা তো গ্রাউন্ডে ছিলাম দেশের জনগণের যান মাল নিরাপদ মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনাদের আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছেছি এখন আমার কথা শুনেন এখানে হয়তো আপনার আমি এখনো কাউন্ট করতে পারিনি ধরেন এখানে আপনার পুলিশ আছে তাদের কারো খারাপ হইল তারা মানুষ এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আমরা সে সে না একটা অপরাধ করে আসছি এই জন্য কিনা এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো এটা কি সভ্যতার এটা কি এটা কোন সভ্য চাপ দিয়া না এক দুই আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটা মানে তদন্ত অবশ্যই হবে আর আমি নিজেও দেখেছি

যেমিক <muchas>